পার করো পার করো মাঝি গো, ও মাঝি পার করে দাও মোরে গো ঘাটের মাঝি ভাই রে। তোমরা যদি পারে না করো গো ও মাঝি, কেমনে যাব ও পারে ঘাটে মাঝি ভাই রে। তোমরা আমার ধর্মে ভাই গো ও মাঝি, ধর্মের কাজ করো গো ঘাটে মাঝি ভাই। মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, আমাকে একটু ওপারে পার করে দাও না মাঝি ভাই।
হ্যালো, এই শোনো, আমরা হলাম মাঝি মাল্লা মানুষ, আমরা পার করে দিলে আমরা পয়সা দিতে হইব।
আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই, কি দেব?
তোমার কাছে টাকা পয়সা না, আমার কাছে পার করো নাই
শোনো, পার করে দাও, তোমাদেরকে পুরস্কার দেব।
পুরস্কার। এ বাতিজা, এই বেড় কি কইছ শুনছ?
হট হট
আমরা পার করে দিলে তোর সাথী কি কইছে, আর একটা শাড়ি নেওয়ার লাগা তোর ইয়া আমার হুতের বউ নানি, তাহলে বুঝো তো বেড়ি ক টাকা নাই, পুরস্কার দিব পুরস্কার। আমি আমি কম পরিষ্কার? হ্যাঁ, এ আমি কি কম পরিষ্কার নাকি?
আরে আরে এই পরিষ্কার না, মানে হইলো পুরস্কার দিব, পুরস্কার মানে পয়সা পয়সা।
কি ও পুরস্কার, পয়সারে পুরস্কার কয়। আচ্ছা
পার করে দাও, তোমাদেরকে বকশিস দেব।
বকশিস, কত বকশিস গাতে আমি আরিয়ল গাতে পাচ্ছি, একটা মাছ ধরে না, হাহার আজকা তাইনকে বকশিস দিব।
এই বাতি যাই, এই বকছি না দই বকছি না, আরে মানে হইলো পুরস্কার, পয়সা দিব পয়সা।
কোন বকশি? পয়সা?
আইয়া আইয়া
এইটা একবার কইলেই তো, এই তা না কইয়া এন দিব তেন দিব, এত কথার দরকার কি?
এই শোনো,
এই শোনো,
এই
তোমরা মাঝি যাক, তোমরা এত পেঁচাল পারো কেন?
হ্যাঁ
পয়সা দিব দুয়ানা, পার করে দাও তাড়াতাড়ি।
এই পয়সা দিব।
অজু করে
এই এই দুইয়া ভরে উড়ো উড়ো নৌকায়।
মাঝি ভাই, আসার সময় শুনেছিলাম তোমরা একখানা গান গেয়েছিল, ওই গানখানা কি আমাকে শোনাবে?
আচ্ছা
ভাতিজা
চাচা বালা করে গানটা ধর।
আয়া ধর।
ওরে মন
হন মাঝে তার বই টানে
হইটা আমি
আর বাইতে পারলাম না। তারা
নৌকা বাটার তারা উদা হয় না, নৌকা বা বাটার তারা উদা হয় না,
আমি আর পাইতে পারলাম না। বাঙ্গা গড়া
শিরা ধরি রে নৌকা হাইলে তো মানে না।
আমি আর পাইতে পারলাম না।
এই রা এই কিনা যে দিবা কইছলা দেও।
এই যে দিদি
মাঝি ভাই, তোমরা যে সুন্দর গান গেয়েছো, তোমাদের গান শুনতে শুনতে আমি পুরস্কার দেওয়ার কথা ভুলেই গিয়েছিলাম। দাঁড়াও, বাড়ি থেকে আসার সময় আমার শাশুড়ি আমার আঁচলে কি বেঁধে দিয়েছিল জানি না, আমার আঁচলে যা আছে আমি তোমাদেরকে তাই দেব।
দাও।
এ হে বাতিজা, এই বেহার রূপ করছে না দেহি শোন।
হল হল এই বেডিয়ে যা আসিন সঙ্গে তাও দিয়া লাইছে বাচ্চা।
হ্যাঁ মাঝি ভাই, আমার এ মাঝি ভাই,
এই তুমি কেডা? হ্যাঁ এই তুমি পদ্মারে শালা না?
হ্যাঁ ভাই, আমার ওই পারে পার করে দাও।
এ রা এই একটু আগে এক মাতারি এক কইতেছে আমরা পার করে দিতাম, বিপদ হইরা আইছি বুঝনি। হ্যাঁ পার করে দিছি, বড় বেড়ি কইছে দিব দোয়ানা পয়সা, তা না দিয়া দিছে একটা পিতলের টুকরা। অন তুমি করতে নাইছো আবার বাটপার।
ওই এই এইটা হচ্ছে ভাই পয়সা দিবার কাম, আমরা পয়সা না দিয়া।
পয়সা দাও পয়সা। এই বাতিজা সাবধান দেখ কালোস।
হ্যাঁ নাও, আমি সবসময় টাকা দেই।
ল ল ল ল।
দিও না মাঝি ভাই।
আরে কি করলে?